সিদ্দিক আকবর রাতের আমল, ওই রাতে কি করেছেন? কোটি কোটি রাকাত নফল নামাজ, কোটি কোটি টাকা আল্লাহর রাস্তায় দান, সাদাকা, হজ যাকাত। হিজরতের রাতে হজ যাকাত করার সুযোগ আছে? কি আমল? বলে কোনো আমল নয়, তাজিম মুস্তাফা, আমার নবীকে তাজিম করা। আল্লাহ কোরআনে বলেছে ওয়া তুআজ্জিরুহু ওয়া তুআখিরুহু, আমার নবীকে তোমরা তাজিম করো, সম্মান করো, সম্মান করো, ইজ্জত করো, খেদমত করো, নবীর গোলামি করো। এরপরে ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, নবীর তাজিম, সম্মান, খেদমত, ভালোবাসার পরে আমি আল্লাহর তাসবিহ, আমি আল্লাহর ইবাদত করো, ওই ইবাদত দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। বলে সিদ্দিক আকবর ইবাদত বেশি করেন নাই, রিয়াজত বেশি করে নাই, তাহাজ্জুদ বেশি করেন নাই, তো আমার নবীর খেদমত করেছে হিজরতের রাতে। ওই রাতে নবীর খেদমত এটা এত বেশি আল্লাহর কাছে পছন্দ, এত বেশি আল্লাহর কাছে দামি হয়েছে, ফারুক আযমের সারা জিন্দেগির আমল দিল, হিজরতের রাতে আমার নবীর খেদমতের আমল সারা পৃথিবীর উম্মতের আমলগুলো যদি এক পাল্লায় দেওয়া হয়, সিদ্দিক আকবরের এক রাতের আমল সারা পৃথিবীর উম্মতের আমলের চাইতে আরো কোটি গুণ বেশি হবে। সুবহানাল্লাহ। কেন? হিজরতের রাতে আমার নবীর তাজিম, আমার নবীর সম্মান, আমার নবীর আজমত, আমার নবীর খেদমত, আমার নবীর প্রেমে সিদ্দিক আকবর নিজের জান মাল কোরবান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। গারে সুরের মধ্যে সিদ্দিক আকবর, ইয়া রাসূল, বুখারীর riwayat প্রথম খণ্ডের মধ্যে চুরানব্বই পৃষ্ঠার মধ্যে এসেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি অপেক্ষা করুন, আমি গর্তের মধ্যে প্রবেশ করি, বিষাদর কিছু থাকলে আমি গুলা তাড়িয়ে দিয়ে দূরীভূত করে বসবাসের উপযোগী করে আমি আপনাকে ডাকবো। ইয়া রাসূলুল্লাহ আপনি অপেক্ষা করুন। প্রবেশ করলেন, পরিষ্কার করলেন, গর্তগুলো বন্ধ করলেন। আপনারা জানেন হাদিস ঘটনা। একটা বাকি ছিল, ওটার মধ্যে পায়ে গোড়ালি দিয়ে বন্ধ করে দিলেন। ইয়া রাসূলুল্লাহ আপনি তশরিফ আনেন। রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিয়ে গেলেন। সিদ্দিকের কোলের মধ্যে আরাম ফরমাচ্ছেন আমার নবী তন্দ্রা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম ফরমাচ্ছেন। ইত্ত বছরের সাপ এসে ঠুকা দিল সিদ্দিক আকবরের পায়ে। কিতাবের মধ্যে এসেছে এই সাপটা হাজার বছর আগে ওখানে অপেক্ষা করতেছে, সে জানে এই গর্তের মধ্যে আখেরি জামানার নবী আসবেন, আখেরি জামানার নবী একটা সালাম দেওয়ার জন্য, নবীর দিদার লাভ করার জন্য হাজার বছর আগে এই সর্প গর্তের মধ্যে অপেক্ষা করতেছেন। সুবহানাল্লাহ। এখন সাপ এসে ছোট্ট ছোট্ট কাপড়ের টুকরা দিয়ে বন্ধ করা, বিশাল আকৃতির সাপ, একটা টোকা দিলে ওই কাপড় বের হয়ে যায়, গর্ত দিয়ে বের হতে পারেন, কিন্তু সাপ ওই বন্ধ করা গর্তগুলোর মধ্যে একটাতেও টোকা দেয় নাই। সাপ টোকা দিয়েছে সিদ্দিক আকবরের পায়ে। কারণ সিদ্দিক আকবর যখন আমার নবীর খেদমতে গারে সুরের মধ্যে সারা পৃথিবীর মানুষ থেকে আলাদা হয়ে নবীকে একাকিত্বে নবীর খেদমতে নিজের জীবন কুরবান করছেন। এখানে ঈমানের পরীক্ষা, এশকের পরীক্ষা, আকলের পরীক্ষা শুরু হয়ে গেল। সাপ এসে সিদ্দিক আকবরের পায়ে আঘাত করতে লাগলো। সাপ জানে আল্লাহ নবীকে পাইতে হলে আবু বকরের কদম দিয়ে আসতে হবে। সুবহানাল্লাহ। নবীকে পাইতে হলে সিদ্দিক আকবরের কদম দিয়ে আসতে হবে, নাহলে নবীর কাছে আসা যাওয়া যাবে না। এখন আকল এবং এশকের যুদ্ধ শুরু হয়ে গেল। আকল বলতেছে, আবু বকর তোমার পায়ের নিচে সাপ, তুমি পা সরাই ফেলো, না হলে জীবন যাবে। আকল বলতেছে পা সরাও, বিষাদর সাপ তোমাকে দংশন করে শেষ করে দেবে। আকল বলতেছে পা সরাও, নিজের জীবন বাঁচাও। এশক বলতেছে আবু বকর আজকের মতো সুযোগ আর জীবনে কখনো হবে না, পাকে শক্ত করে দিয়ে মুস্তাফার জন্য নিজের জীবনটাকে কোরবান করে দাও। আকল বলতেছে আবু বকর তোমার পায়ের নিচে মত, আর এশক বলতেছে আবু বকর তোমার পায়ের নিচে মত নয়, উভয় জাহানের হায়াতে তাইয়্যিবা তোমার কদমের নিচে। সুবহানাল্লাহ। তুমি লুফে নাও, তাড়াতাড়ি লুফে নাও, শাহাদাতের মর্যাদা লাভ করো। এইভাবে আকল আর এশকের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল। সিদ্দিক আকবর তো আমার নবীর সাহাবায়ে কেরাম তো আমরা তো না, আমরা হলে তাড়াতাড়ি আকলকে প্রায়োরিটি দিতাম, আমরা আকলকে প্রাধান্য দিতাম, এশককে ছেড়ে দিতাম। আমার নবীর সাহাবায়ে কেরাম বলে নয়, আকলকে আমি বাদ দিলাম, নবীর এশকে নিজেকে ফানা করে দিয়ে সাপের মুখের মধ্যে নিজের কদমটাকে আরো শক্ত করে দিয়ে সর্পের মুখের মধ্যে নিজের জীবনটাকে সঁপে দিয়ে আমার নবীর গোলামি করে করে জীবন ফেদা করে দেবো। সুবহানাল্লাহ। সাপ বারবার টোকা দেয়, মিস কল বারবার দেয়, যখন কাজ হচ্ছে না আবার ডাইরেক্ট কলের পালা আসলো, সাপ দংশন করে দিল। কারণ সিদ্দিকের পা যদি না সরে নবীর দিদার তো হবে না। সে বারবার টোকা দিচ্ছে, পা সরাও পা সরাও। সিদ্দিক বলে পা সরাবো না, জান কোরবান করে দেবো। বাস দংশন করলেন। সিদ্দিক আকবরের শরীর বিষে কালো হয়ে গেল, বিষের যন্ত্রণা, চোখ দিয়ে পানি টপ টপ করে বেরিয়ে পড়তেছে, নড়াচড়া কিন্তু নাই। তাজিম মুস্তাফা কাকে বলে? ওয়া তুআযিরুহু ওয়া তুআকিরুহু। আয়াতকে সাহাবায়ে কেরাম কিভাবে বুকের মধ্যে ধারণ করেছে, নিজের জীবন চলে যাচ্ছে, নড়াচড়া নাই। কারণ নড়াচড়া করলে আমার নবীর ঘুম ভেঙে যাবে।
নবীর তাজিমের খেলাফ হয়ে যাবে। সেজন্য মুহাদ্দিসিন ইকরাম বলেছেন, নামাজ পড়া যেরকম ফরজ, নবীকে তাজিম করাও ফরজ। নবীর তাজিম আর নামাজ দুটা যদি একত্রিত হয়ে যায়, নামাজ নামাজের জায়গায় থাকবে, আমার নবীর তাজিমকে আগে প্রাধান্য দিতে হবে। সুবহানাল্লাহ। নবীর তাজিম প্রাধান্য না দিলে নামাজই হবে না। আর আমাদের হুজুররা বলে নামাজের মধ্যে নবীর খেয়াল আসলে বলে নামাজ থাকবে না। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি বলে নামাজের মধ্যে নবীর খেয়াল আসলে নামাজ আর হবে না, এটা হচ্ছে পাগলের কথা। আমার কথা হচ্ছে নামাজে নবীর খেয়াল আস না আসলে নামাজই হবে না। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকা আইয়ুহান নবী যখন বলবেন নবীর খেয়াল আসবে কিনা? তো নবীকে খেয়াল করে যদি সালাম না দেন, আসসালামু আলাইকা, হে নবী আপনাকে সালাম, তো হে নবী মানে অনেক দূরে না কাছে? ও হে রাসূল, ইয়া রাসূলুল্লাহ আপনাকে সালাম। আমার নবীকে হাজির নাজির জেনে আপনি যখন সালাম দেবেন আপনার নামাজ কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে আকীদা শুদ্ধ করার তৌফিক দান করুন। তো নবীকে কেমনে তাজিম করবেন? আপনি এখন শিরিকের ফতোয়া লাগানোর চেষ্টা করবেন। আমার আল্লাহ এবং আমার রাসূল এবং সাহাবায়ে কেরাম রাস্তা ক্লিয়ার করে দিয়েছে, সুন্নিদেরকে শিরিক আর বেদাতের ফতোয়া দিয়ে লাভ নাই, সাহাবায়ে কেরামকে আগে দিতে হবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের প্রথম খণ্ড চুরানব্বই বিরানব্বই নম্বর পৃষ্ঠার হাদিসের পাক, মূল বুখারী। আমার নবী বনু আমর ইবনে আউফ গোত্র, তাদের মধ্যে ঝগড়া লাগলো। আমার নবী ঝগড়া সমাধান করার জন্য গেলেন। জোহর অথবা আসরের নামাজের ওয়াক্ত, নামাজের ওয়াক্ত হয়ে গেল, আমার নবী আসছেন না, সাহাবায়ে কেরাম অপেক্ষমান মসজিদে। নামাজের টাইম আস্তে আস্তে গড়িয়ে যাচ্ছে, ওয়াক্ত গালেব হয়ে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, রাসূল পাক আসছেন না। বেলাল হাবশী মুআজ্জিন রাসূল রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেলেন, ওগো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আপনি কি মানুষের ইমামতি করবেন? আমি কি একামত দেব? রাসূল পাক আসছেন না, আপনি কি ইমামতির দায়িত্ব পালন করবেন? সিদ্দিক আকবর এতক্ষণ চুপ করে বসে আছেন। সিদ্দিক আকবরকে যখন বেলাল হাবশী বলে দিল, না হলে নামাজের ওয়াক্ত চলে গেল, সাহাবায়ে কেরামের আদব ছিল আমার নবী আসলেই নামাজ পড়াবেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে তাজিমে মুস্তাফা। কারণ ওয়াক্ত চলে গেলে সেই ওয়াক্তকে আবার ফিরিয়ে আনার ক্ষমতা আমার নবীর আছে, ঠিক কিনা? সেজন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মাকামে সাহাবা নামক স্থানের মধ্যে সবাই আসরের নামাজ পড়েছে, শের খোদা আলী রান মুবারকের মধ্যে আমার নবী শুয়ে আছেন। সূর্য ডুবতে ডুবতে মাগরিবের ওয়াক্ত হয়ে গেল, শের খোদা আলী আমার নবীকে জাগালেন না। আসরের নামাজ কাজা হয়ে গেল, নামাজ পড়া ফরজ, নবীর তাজিমও। তো দুই ফরজ যদি একত্রিত হয়, মাওলা আলী আমাদেরকে শিক্ষা দিচ্ছে, দুই ফরজ যখন একত্রিত হয়ে যাবে, নবীর তাজিম আল্লাহর নামাজ ফরজ, আল্লাহর নামাজকে তুমি বাদ দিয়ে আমার নবীর তাজিমকে প্রায়োরিটি দাও। কেন উনি সাধারণ নবী নয়, রহমাতুল লিল আলামিন নবী। ওনার তাজিম হয় যদি ব্যাঘাত হয়, বিয়াদবি হয়, তোমার ঈমান চলে যাবে। নামাজ চলে গেলে ওই নবী নামাজ পড়ানোর ব্যবস্থা করে দিতে পারবেন। সুবহানাল্লাহ। যিনি সূর্যকে ডাক দিলে সূর্য মুহূর্তে চলে আসে, ঠিক কি না? শেখ আলী মাওলাই কায়নাত আমাদেরকে শিক্ষা দিলেন, নবীর তাজিমকে তোমরা প্রায়োরিটি দাও। আমি মাওলাই কায়নাত, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, যে নবী ইলমের শহর, ওই ইলমের শহরের দরজা মাওলা আলী। উনি বলছেন নবীর তাজিমকে প্রায়োরিটি দাও, নামাজ বাদ দিয়ে দিলাম, নামাজ পড়তে পারবো, নবীর তাজিম নষ্ট হলে তার কাজা করার কোনো সুযোগ নামাজ কাজা করার সুযোগ আছে। নামাজ কাজা করলে কাফের হবে না, ঈমান যাবে না। নবীর শানে বেয়াদবি হলে ঈমানও যাবে, আমলও যাবে। সেজন্য সুন্নিরা সাহাবায়ে কেরামের রাস্তায়, ইশকে রাসূলের রাস্তায় চলে। নবীর তাজিমকে সুন্নিরা বেশি প্রায়োরিটি দেয়। আল্লাহ আমাদেরকে ইস্তেকামত থাকার তৌফিক দান করুন। এটা শিরিক বাদাত নয়, এটা হচ্ছে মূলত শরীয়ত। আমার নবীর তাজিম হচ্ছে শরীয়ত। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আপনারা একটু সামনের কাতারগুলো ফিল আপ করুন, বাইরে মানুষ দাঁড়িয়েছে। বালা কাশাফাতুজা বিজামালিহি হাসানাত জামি খিসালিহি সাল্লাল্লাহু আলাইহি। এখন আমার নবী আসতে দেরি হচ্ছে, সিদ্দিক আকবর ইমামতির মুসল্লায়। হাদিসের ব্যাখ্যার মধ্যে এসেছে দুই রাকাত নামাজ শেষ হয়ে গেল, জোহর অথবা আসরের নামাজ। সিদ্দিক আকবরের ইমামতিতে কয় রাকাত নামাজ? দুই রাকাত নামাজ শেষ হলো। ইত্তবছরে আমার নবী আসলেন। আমার নবী পিছনের মুসল্লিদের কাতার ভেদ করে আস্তে আস্তে সামনের কাতারে এসে উপনীত হলেন। সামনের কাতারে সিদ্দিক আকবরের বরাবর পিছনে দাঁড়িয়ে গেলেন। আবু বকর সিদ্দিক ইমামতির মুসল্লায় নামাজ পড়াচ্ছেন। সিদ্দিক আকবরের আদত ছিল নামাজে যখন ছিলেন তো আল্লাহর সাথে দিদার হচ্ছে, দুনিয়ার কোনো খেয়াল নাই। এখন সাহাবায়ে কেরাম দেখতে পেলেন ইমামুল মুরসালিন পিছনে দাঁড়িয়ে, ওই নবীর গোলাম সামনে মুসল্লায় দাঁড়িয়ে। সাহাবায়ে কেরামের বরদাস্ত হচ্ছে না, ইমামুল মুরসালিন পিছনে দাঁড়িয়ে থাকবে আর গোলাম সামনে দাঁড়িয়ে থাকবে, এটা কেন হয়? সাহাবায়ে কেরামের ইশকের জোয়ার নামাজে চলতেছে। সুবহানাল্লাহ। তাজিম মুস্তাফা নামাজের ভিতরে চলতেছে, বুখারীর riওয়ায়াত। সাহাবায়ে কেরাম হাত তো বাঁধা, হাত বাঁধা বলছে, সাহাবায়ে কি করতে লাগলেন? হাদিসের মধ্যে এসেছে তালি দিচ্ছেন। আচ্ছা, নামাজে তালি দিলে নামাজ থাকবে? শরীয়তের উসুল হচ্ছে, ফতোয়া হচ্ছে, কেউ যদি নামাজের মধ্যে তালি দেয় নামাজ ভেঙে যাবে। এখন সাহাবায়ে কেরাম নামাজে তালি দিচ্ছেন, একজন দেয়, দুইজন দেয়, তিনজন দেয়, চারজন দেয়, পাঁচজন দেয়। সিদ্দিক আকবর কিন্তু নামাজের মধ্যে মশগুল। এখন সিদ্দিক আকবর যখন খেয়াল করছেন না, সমস্ত সাহাবায়ে সবাই একসাথে যখন তালি দিচ্ছে, তালির আওয়াজ বিকট হলো। সিদ্দিক আকবর একটু করে নড়ে পড়ে বসলেন, একটু করে আর চোখে দেখলেন ইমামুল মুরসালিন পিছনে দাঁড়িয়ে, গোলামে মুস্তাফা সামনে দাঁড়িয়ে তাড়াতাড়ি পিছনের দিকে ব্যাগ দিতে লাগলেন। সুবহানাল্লাহ। আমার নবী ইশারা করলেন, আবু বকর নামাজের ইমামতি করো। সিদ্দিক আকবর যখন আমার নবী পারমিশন দিলেন ইমামতি করো, আবু বকর সিদ্দিক আর এশকের জোয়ার রাখতে পারলেন না, হাত খুলে ফেললেন, নিয়ত খুলে ফেললেন, আসমানের দিকে দুই হাত তুলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, ইয়া আল্লাহ, আপনার নবী রহমাতুল লিল আলামিন আমি গোলামকে ইমামতি করার জন্য পারমিশন দিয়েছে, আমার তো সেই ক্ষমতা নাই। শুকরিয়া আদায় করলেন, পিছনে চলে গেলেন। আমার নবী সামনে আসেন, বাকি দুই রাকাত নামাজ পড়ে আমার নবী সালাম ফিরিয়ে মোনাজাত করে দিলেন। সুবহানাল্লাহ। এখন যারা আমার নবীকে আমরা একটু দাঁড়িয়ে সালাতু সালাম দিলে শিরিক আর বেদাতের ফতোয়া দেন, আপনাদের কদমে হাত রেখে আমি বলতে চাই, তো সাহাবায়ে কেরাম নামাজের মধ্যে এই তাজিম আমার নবীকে করলেন, ওই আমার নবী তো বলেন নামাজ ভেঙে গেছে, নামাজ দোহরাই পড়তে হবে, তোমাদের নামাজ হয় নাই, আমাকে কেন তাজিম করলা, শিরিক হয়ে গেছে, বেদাত হলো, তোমরা শরীয়ত লঙ্ঘন করেছো। একটা কথাও হাদিসে নাই, হাদিসের ব্যাখ্যা নাই, বরঞ্চ নবীর তাজিমের কথা প্রতিটা হাদিসের ব্যাখ্যা গ্রন্থে আছে। সুবহানাল্লাহ। তুমি সাহাবায়ে কেরাম, যদি আপনি আমাকে মিলাদ কিয়াম করলে বেদাতি বলেন, সাহাবায়ে কেরামকে বড় বেদাতি বলতে হবে, ঠিক কি না? অতএব বেদাতি আর শিরিকের ফতোয়া না দিয়ে এশকের রাস্তায় চলুন, আপনার দিন দুনিয়া উভয় জাহান কামিয়াবি হয়ে যাবে। সুবহানাল্লাহ।